সংগঠন গত দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সর্বোচ্চ একশো বিয়াল্লিশ জনেরও অধিক শহীদের পরিবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার মেধা, মনন, সৃজনশীলতার পথ চলার পরিক্রমা হিসেবে মোড়ক উন্মোচিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ম্যাগাজিন দল দীপশিখা, দল দীপশিখা। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অতিথিবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোড়ক উন্মোচনের করার জন্য। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের এই ম্যাগাজিন দল দীপশিখাটি আমাদের এই মিলনায়তনের বাইরেই জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ ওয়াসিম, হৃদয়, রাকিবের মতো একশো বিয়াল্লিশ জনের অধিক নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে। আর সেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেরণাকে সাথে করে সে প্রেরণায় আমরা আমাদের ত্রৈমাসিক ম্যাগাজিন দল দীপশিখার প্রথম সংখ্যাটি সাজিয়েছি। এখানে যেমন আছে শহীদ ওয়াসিমের বোনের না বলা কথা, যেমন আছে শহীদ আবু সাঈদের বাবার আকুতি, আবার একই সাথে আছে মুগ্ধর চোখে আগামীর বাংলাদেশ কেমন ছিল তার বাবার মুখের বয়ানে। আমাদের এই মোড়ক উন্মোচনের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ আমান। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত ত্রৈমাসিক পত্রিকা দলদীপ শিখার মোড়ক উন্মোচনের সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, অপ্রতিরোধ্য যোদ্ধা, জুলাই গণ অভ্যুত্থানের বীর সেনানী, ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, দীর্ঘ আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা বড় ভাই জনাব শ্যামল মালুম সহ সঞ্চালক হিসেবে উপস্থিত আছেন মেধাবী এবং সৃজনশীল ছাত্রনেতা, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক মিনহাজ আহমেদ প্রিন্স সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সামনে বসা শ্রদ্ধাভাজন দল শিখার উপস্থিত হলো, যখন বাংলাদেশ তার একটি ঐতিহাসিক সন্ধিক্ষণ পার হয়ে নতুন পথ শুরু করেছে এবং এই পথ চলায় শুরু হওয়ার পরে প্রথম একটি প্রোগ্রামে আজকে দীর্ঘ সময় যারা কমিটি পরে কমিটি আসবে, কিন্তু এই যে সৃজনশীলতা, এই যে সৃজনশীল চর্চা, সেটি যাতে সামনে যারা থাকবে, ম্যাগাজিন আসবে, পত্রিকা থাকবে, সংবাদপত্রে লেখনী হবে, বক্তব্য হবে, সভা সেমিনার হবে, কিন্তু আমরা জীবনের প্রতিটি বাঁকে বাঁকে প্রত্যেকটি মুহূর্তে আমরা যেন ভুলে না যাই যে কিভাবে এই আজকের পরিস্থিতি তৈরি হলো, কারা এজন্য জীবন দিয়েছে, কি কারণে নুরুজ্জামান জনির বুকে গুলি লেগেছিল, কি কারণে মাহমুদুর রহমান বাপ্পি জীবন দিয়েছে, কি কারণে সৈয়দ আবু সাঈদ দুই হাত প্রসারিত করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কিভাবে আসছিল, পানি লাগবে পানি, কিরকম শহীদ ওয়াসিম বলতেছিল, চলে আসুন ষোলো শহর, এখনো আমাদের কত সহযোদ্ধা হাসপাতালে কাতরাচ্ছে, রক্তের বিনিময়ে, কত ঘামের বিনিময়ে, কত শ্রমের বিনিময়ে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে। এইটি আমাদের প্রতিটি পরতে পরতে মনে রাখতে হবে। পরবর্তী সময়ে আজকে রাজনীতি শুরু হয়েছে, সেটি প্রত্যেকটি স্টেপে স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন। উন্নত সংস্কৃতি আমরা বাংলাদেশেও দেখেছি। প্রধানমন্ত্রী একজন শাসক যখন রাস্তা থেকে কাঁদত, রাস্তার মধ্যে ঘন্টা পর ঘন্টা আমরা দেখেছি হাসপাতালে অ্যাম্বুলেন্স সেটি দাঁড়িয়ে, কিন্তু শেখ হাসিনার বহর দাঁড়াতে হতো না, হাজার হাজার মানুষের সমস্যা হতো। কিন্তু আজকে তারেক রহমান রাস্তা দিয়ে যাচ্ছে, একজন সাধারণ মানুষের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী রাস্তা দিয়ে যাচ্ছে। এই বাংলাদেশের বর্তমান চিত্র। আবার আমরা দেখেছি যখন ছাত্রলীগ ক্ষমতায় এসেছে, বাংলাদেশে কি পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আপনাদের সাক্ষী রেখে বলতে চাই, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বারো তারিখের নির্বাচনের পরে ছাত্রদলের একজন কর্মী কারো গায়ে একটা বাংলাদেশের কোন ক্যাম্পাসে কোন মোহাম্মদের চেহারায় রাজনীতি, এটা ইতিবাচক রাজনীতি এবং জাতীয়তাবাদের রাজনীতি।
একটু জোরে বলা হয়ে গেল। প্রিয় উপস্থিতি,
আমরা এই রাজনীতি বাংলাদেশে শুরু করেছি। বাংলাদেশ ইতিবাচক রাজনীতির যে মাইল ফলক করেছি, ইনশাআল্লাহ তারেক রহমান এই রাজনীতি করে যাবে। সকাল আটটা পঁয়তাল্লিশে প্রধানমন্ত্রী সচিবালয়ে চলে আসে, রাস্তা দিয়ে এমন ভাবে যায়, রিক্সা চালক গিয়ে সালাম দেয়, সব কিছুর ভিতরে একটা পরিবর্তন চলে আসছে, কিন্তু একটা জায়গায় কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। প্লিজ, বক্তব্য শেষ। একটা জায়গায় কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। যে সাদ্দাম ইনান এরা মুক্তিযুদ্ধ মঞ্চের নামে এটা সংক্ষুব্ধ ছাত্র জনতা, হ্যাঁ, মুক্তিযুদ্ধ মঞ্চের ব্যাপারে করছে। আজকে আমরা মবক্রেসি দেখি, বিভিন্ন মঞ্চ, বিভিন্ন তক্তা, বিভিন্ন এগুলির নামে আমরা এগুলি বুঝি কি হওয়ার কথা ছিল, কি হচ্ছে। কাউকে একটা বকা দিল না, কোনো তুমি এতদিন আমার সাথে ব্যবহার করছো, তুমি আজকে তো আমরা এই ধরনের শব্দচয়ন কেউ কোথাও করে না, কিন্তু সেই মবক্রেসি আমরা এখনো দেখি। আমাদের শব্দ ছাত্র সংগঠন, আমাদের আমরা যে দলটা করি সেই দলের দেশের দায়িত্ব পরিচালনা আসছে, তারা মানুষের ম্যান্ডেট, মানুষের ম্যান্ডেট পূরণ করার চেষ্টা করবেন। ক্যাম্পাসগুলিতে আপনারা যারা এতদিন ইচ্ছাকৃতভাবে মবক্রেসি তৈরি করছেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে হাসিনা এই ধরনের নোংরা স্লোগান দিত, ছাত্রলীগ কি করত? আমাদের আবেগের জায়গা এত কথা হয়, আমরা কিছু বলি না। আমরা মনে করি যে এরা এক সময় মানুষের কাছে নিকৃষ্ট পাত্র হয়ে যাবে, বাসায় চলে যাবে। কিন্তু যদি বেশি করে পাগলা হয়ে যায়, সামাজিক প্রাণী হিসাবে আমাদের দায়িত্ব চিকিৎসা দেওয়া। আমরা চাই না যে আমরা নিজ হাতে কোনো শিক্ষার্থীরা নিশ্চয়ই তার প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। এ বিষয়ে আপনাদের সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি ছাত্রদল যে সৃজনশীল কাজ দীর্ঘদিনই আমরা করে আসছি, আজকে এটি একটি আলাদা চ্যাপ্টার ওপেন করা হলো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেই ত্রৈমাসিক পত্রিকার মধ্যে যে লেখাগুলো সেগুলো আমরা আপনারা অবশ্যই পড়বেন এবং সামনের প্রকাশনায় আপনারা যাতে নিজেরা অংশগ্রহণ করতে পারেন। অনেকেই করেছেন, এবার কিছু সিলেক্টিভ লেখা এখানে নেওয়া হয়েছে, সামনে যেটি প্রকাশ হবে সেখানে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। এবং ক্যাম্পাসগুলিতে শিক্ষার্থীদের আজকে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শিক্ষার্থীরা আজকে স্পষ্ট হয়ে গেছে না কারা সাম্যের রাজনীতি করে, কারা সৃজনশীলতার রাজনীতি করে, ইতিবাচকতার রাজনীতি করে। কারণ এমন বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দেখে নাই। সরকার পরিবর্তনের পরে বাংলাদেশের কোথাও ওই